আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আল্লাহ পবিত্র জুমার দিনে বিশ্ব ইজতেমার মধ্যে উপস্থিত হইয়া মাওলা তোমার দরবারে দুই গান হাত বাড়াইছি, আমি গুনাহগার তুমি গাফফার, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ মাবুদ বিশ্ব ইজতেমাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সারা দুনিয়ার সমস্ত মানুষকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ মাবুদ, বিশ্ব ইজতেমায় যারা আসছে আল্লাহ সবাইকে আমাদেরকে দিনের সঠিক সহি বুঝ দান করো মাওলা। হে আল্লাহ, এই বিশ্ব ইজতেমা থেকে সারা দুনিয়ার সমস্ত মানুষকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ মাবুদ আমাদের দেশকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, সারা বিশ্বের মধ্যে যত প্রবাসী ভাই আছে আল্লাহ বিশ্ব ইজতেমা থেকে তাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ প্রবাসী ভাইদেরকে তুমি সুস্থতা দান করো, আল্লাহ নিরাপদে শ্রম দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের অর্থনীতি সচল রাখেন প্রবাসী ভাইরা মাওলা। আল্লাহ বাংলাদেশের যত ব্যবসায়ী আছে ব্যবসা করেন, আল্লাহ তুমি তাদেরকে সুস্থ শরীরে ব্যবসা করার তৌফিক দান করো। আল্লাহ মাবুদ শ্রমিকদেরকে আল্লাহ তুমি সুস্থ শরীরে আল্লাহ কাজকাম করার তৌফিক দান করো। আল্লাহ বাংলাদেশের যত সাংবাদিক ভাই আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও, সুস্থতা দান করো, আল্লাহ ভালো প্রচার করার তৌফিক দান করো। আয় আল্লাহ মাবুদ, সারা দুনিয়ার সমস্ত মানুষকে বিশ্ব ইজতেমার ওসিলায় তুমি মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ, সর্বশেষ আরজি, আমাদের দেশকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।